বল, এটা কি রে?
এই দেখ ময়দার কাবুল ছোলা।
কি খাবি আজকে?
তুই যা কিছু কর একটা।
তুই তো কচুরি, আরে কড়াইশুঁটি তো আনতে পারতিস, তাহলে তো আর চানা বানাতাম।
কড়াইশুটির যা দাম, এখন ধনে পাতা আছে, ধনে পাতা দিয়ে করে দেবো কিছু একটা।
ঠিক আছে, তাহলে আজকে ধনে পাতার কচুরি আর চানা বানাবো। বাড়িতে ধনে পাতা হয়েছে, তা প্রথমে আমি ধনে পাতাগুলো তুলে নেব।
কড়াইশুঁটির বেশি দাম বলে দিদি বলল ধনে পাতার কচুরি বানাতে, তার সঙ্গে চানা। ভাবলাম আজকে তো ক্রিসমাস, তাহলে আজকে সবাই মিলে সন্ধ্যাবেলা এই ধনে পাতার কচুরি আর চানা দিয়ে ফিস্ট করব। তাই ধনে পাতা তুলে নিলাম, তারপর এগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব।
সবাইকে প্রথমে মেরি ক্রিসমাস। ময়দাটা মাখিয়ে দে, আমি এখানে ধনে পাতাটা কুচিয়ে নিচ্ছি। এখানে ময়দা আছে নে।
দিদি এখানে ময়দাটা মাখিয়ে নিচ্ছে আর আমি ধনে পাতাগুলো এভাবে কেটে নিচ্ছি। এই ধনে পাতার কচুরি নামটা আপনারা হয়তো প্রথমবারই শুনেছেন, কিন্তু এটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে অনেকই টেস্টি হয়। আপনারা তো কড়াইশুঁটির কচুরি খেয়েছেন, ধনে পাতার কচুরি একবার বাড়িতে বানাবেন। এদিকে দিদির ময়দাটা ঢালাও কমপ্লিট। এরপর এতে দিয়ে দিচ্ছে লবণ। লবণটা স্বাদ মতো দিতে হবে, আপনারা যতটা পরিমাণ ময়দা দেবেন সেই অনুযায়ী। তারপর এতে দিয়ে দিচ্ছে চিনি, আপনারা চিনিটা নাও দিতে পারেন। তারপর ময়দাটাকে মিশিয়ে নেওয়ার পর এতে দিচ্ছে সাদা তেল। ময়দার পরিমাণ অনুযায়ী এখানে সাদা তেলটা ব্যবহার করতে হবে। সাদা তেলটা দিলে ময়ানটা যতটা ভালো হবে, কচুরিগুলো খেতেও সুন্দর হবে আর কচুরিগুলো ভালো ফুলবেও। তারপর তেল দিয়ে ভালো করে ময়দার সঙ্গে তেলটাকে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে, ভালো করে এটাকে মেশাতে হবে। দিদি ময়দাটা মাখাক, আমি ততক্ষণে উনানটা ধরিয়ে দিই, কারণ আমি যে ধনে পাতা পুরটা তৈরি করব তার জন্য উনানটা ধরিয়ে দিচ্ছি। তারপর ময়দার সঙ্গে তেলটা ভালো করে মেশানো হয়ে গেলে এখানে দিদি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছে। অল্প অল্প জল দিয়েই ময়দাটাকে মাখতে হবে। অল্প অল্প জল দিয়ে মাখালে জলের পরিমাণটাও বোঝা যায় আর ময়দাটাও শক্ত করেই মাখানো হবে। শক্ত করে মাখানো হলে কচুরিগুলো বেলতেও সুবিধা হবে আর পুরটাও বেরিয়ে আসবে না। এদিকে আমার উনুন ধরানো হয়ে গেছে, আমি কড়াই বসিয়ে দিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে তাতে আদা বাটা দিয়ে দিব। আদা বাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আদা বাটার সঙ্গে মিশিয়ে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব।
পেঁয়াজ কুচি এবং আদা বাটাটা ভাজা ভাজা হয়ে এলে এরপর এতে দিয়ে দেবো লবণ। লবণ স্বাদ মতো দেওয়ার পর এতে দিয়ে দিব জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। এদিকে দিদি ময়দাটা দেখুন কতটা শক্ত করে মাখাচ্ছে। তারপর এতে দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতাগুলো দিয়ে এগুলোকে 1 থেকে 2 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিলেই আমাদের পুরটা তৈরি হয়ে যাবে। আমার এখানে পুরটা তৈরি হয়ে গেছে, আমি পুরটাকে তুলে নিচ্ছি একটা প্লেটে। এদিকে দিদির ময়দাটাও অনেকটাই মাখানো হয়ে গেছে, ও এখন এটাকে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছে। এদিকে আমার দিদির মেয়ে আপনাদেরকে টাটা করে দিচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইরকম ভ্লগ এবং রান্নার ভিডিও পাওয়ার জন্য। এরপর ময়দাটা একদম ভালো করে মাখানো হয়ে গেছে, আমরা এখান থেকে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো একটু বড় আকারেই কাটতে হবে যাতে পুরগুলো ভেতরে ঢোকে আর বেলতেও যাতে অসুবিধে না হয়। তো আমি লেচিগুলো একের পর এক কেটে নিচ্ছি। আমার দিদির মেয়েও এখানে এইভাবে লেচি কেটে গোল করার চেষ্টা করছিল। লেচিগুলো কাটা হয়ে গেলে এইভাবে গোল করে এইভাবে বেলে নেব। এইভাবে আমি প্রথম কচুরিটা তৈরি করছিলাম, তারপরে এতে পুর দিয়ে দিয়েছিলাম, কিন্তু এইভাবে কচুরিটা করায় কচুরিটা কিন্তু বেরিয়ে এসেছিলো বেলার সময়। তাই জন্য আমি দিদিকেই এগুলো বানাতে বলছিলাম। দেখুন প্রথমটা এইভাবেই মুড়ে আমি করেছিলাম, তার জন্য বেলার সময় এটা বেরিয়ে এসেছিলো। আমি দিদিকে বেলতে দিয়ে দিয়েছিলাম আর আমি এইরকম বাটির মতো করে পুর ভরে দিদিকে দিয়ে দিচ্ছিলাম। এইভাবে বানালে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। আর যখন কোনো জায়গায় মানে বেলার সময় যখন কোনো জায়গায় এইভাবে পুরটা বেরিয়ে আসবে, ওখানে হালকা চাপে একটুখানি ময়দা ছড়িয়ে এটাকে বেলে নিতে হবে, তাহলে দেখবেন আর পুরটা বেরোবে না আর ভালোভাবে ওই কচুরিটা বেলা হয়ে যাবে। তো ধীরে ধীরে এটাকে হালকা চাপে বেলতে হবে, বেশি চাপ দিলে কিন্তু পুরটা বেরিয়ে যাবে। এদিকে আমার দিদির মেয়ে নাচছিল, তারপর এখানে এসে আবার ময়দাটা
বলে হাত বাড়াচ্ছিল, কিন্তু ওকে দিলে ও তো নষ্ট করবে, তাই জন্য দিইনি। তারপর মা এখানে সবার জন্য চা নিয়ে চলে এসেছিলো, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো তখন। আমরা তো সবাই মিলে সন্ধ্যাবেলা ফিস্ট করেছিলাম, তাই জন্য মা এখানে সবার জন্য চা নিয়ে এসেছিলো। আর এখানে আমার দিদির মেয়ে বলছে এটা আমি নেব। তারপর মা সবাইকে এক এক করে চা আর বিস্কুট দিয়ে দিয়েছে। সন্ধ্যাবেলা চা খেতে তো সবার ভালো লাগে, আমারও খুবই ভালো লাগে। আমার বোন কচুরি ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছে। তেলটা গরম হলে এরপর এক এক করে কচুরিগুলোকে কড়াইতে দিয়ে দিতে হবে। তারপর এক পাশ হলে আর এক পাশ এইভাবে উল্টে নিলেই কচুরিগুলো তৈরি হয়ে যাবে। প্রত্যেকটা কচুরি ভেজে নিতে হবে। এদিকে আমার দিদির মেয়ে ময়দা কোথা থেকে নিয়ে নিয়েছে, তারপর সেগুলোকে এখানে সেখানে বসিয়ে হাসছে। তো সবগুলো প্রায় কচুরি আমাদের তৈরি হয়ে এসছে। কড়াইশুঁটির দাম বেড়ে গেলে এই রকম ধনে পাতার কচুরি তো খাওয়াই যেতে পারে। সবগুলো কচুরি কমপ্লিট। এরপর আমি চানাটা তৈরি করে নেব। এইখানে আমি চানার জন্য সয়াবিন ব্যবহার করেছি। সয়াবিনটাকে প্রথমে তেল দিয়ে ভেজে সয়াবিনটা ভাজা হয়ে গেলে এগুলোকে একটা পাত্রে তুলে নিব। তারপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এতে ফোড়ন হিসেবে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোটা জিরে। দিয়ে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এতে দিয়ে দিব পেঁয়াজ বাটা পরিমাণ মতো। পেঁয়াজ বাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এতে দিয়ে দিব আদা বাটা। আদা বাটা দেওয়ার পর এতে দিয়ে দিব রসুন বাটা। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ আপনারা পরিমাণ মতো দেবেন, যতটা পরিমাণ ছোলা দেবেন সেই অনুসারে এখানে মশলাটা দিতে হবে। তারপর মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। আগে থেকে আমি এখানে চানার যে ছোলাটা সেটা আমি ভিজিয়ে সেদ্ধ করে রেখেছি। এরপর এতে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর এতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দেওয়ার পর এতে দিয়ে দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এতে দিয়ে দিব লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। আপনারা ঝাল কম খেতে চাইলে কম দেবেন, বেশি খেতে চাইলে এখানে বেশিও ব্যবহার করতে পারেন। তারপরে এইভাবে 1 মিনিট মতো মশলাটাকে কষে নেব। তারপর এতে দিয়ে দিব জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। জিরে গুঁড়ো ধনিয়া গুঁড়ো দিয়ে আবারও মশলাটাকে ঠিকমতো কষে নেব। তারপর এতে এখানে একটু মিট যে মশলা হয় সেই মশলাটা আমি এখানে একটু দিয়ে দিচ্ছি টেস্টের জন্য। দেখুন কতটা অন্ধকার হয়ে গেছে। আমরা ঠিক এখন 7টা বাজে, আমরা এখানে সবাই মিলে রান্নাটা করছিলাম। তারপর মশলা, এখানে আমি একটু মশলার জলটা দিয়ে দিয়েছি। এটা দিয়ে কিছুক্ষণ কষানোর পর আমি এখানে চানাতে আলুও ব্যবহার করেছি, আপনারা চাইলে বাদও দিতে পারেন। তো সব কিছু এখানে দিয়ে দিব। সয়াবিনটাও এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ফুটতে দেব। এতে আমি এখানে কিছুটা 2-3 মিনিটের মতো ফুটতে দেব। ফুটে এলে এর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এতে আমি দিয়ে দিব গরম মশলা বাটা। আপনার এখানে গুঁড়োও ব্যবহার করতে পারেন, তবে বাটাটা দিলে এখানে টেস্টটা সুন্দর হয় এবং গন্ধটাও এখানে সুন্দর আসে। তারপর এখানে দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়েও এইভাবে সব কিছুকে মিশিয়ে নেব। দিলেই আমাদের এই ছানার তরকারি তৈরি।
সবাই মিলে শীতের সকালে বা শীতের রাতে এইভাবে কচুরির সঙ্গে এটা পরিবেশন করুন, আপনাদের খুবই ভালো লাগবে। বাড়িতে অবশ্যই এই রান্নাটা ট্রাই করবেন, কথা দিচ্ছি আপনাদের খুব সুন্দর লাগবে। এরপর আমরা সবাই মিলে খেয়ে দেখছি। এখানে আমি সবাইকে এইভাবে খাইয়ে দিচ্ছি। এইভাবে ছোটোখাটো ফিস্ট আমরা কিন্তু করতেই পারি। যদি ভাবেন মাছ মাংস না থাকলেও এইভাবে আমরা ফিস্ট করতেই পারি, তাতে আনন্দ খুব হবে আর ভালো ভালো খাবার দাবারও আমরা খেতে পারবো।
পাতার কচুরি আর চানা তো তৈরি হয়ে গেছে, এরপর আমরা খেয়ে নিচ্ছি। Tata guys, bye bye.